অভ্যুত্থানের পর বিএনপির অনেক নেতাকর্মী দখল বাণিজ্য সহ বিভিন্ন অপরাধে জড়িয়েছেন। তো এ নিয়ে নিজেদের মধ্যে নিজেরা দ্বন্দ্বে জড়াচ্ছেন, অনেক খুনও হয়েছেন। তো বিষয়টি কি অস্বীকার করার কোনো সুযোগ আছে কিনা?
না, অস্বীকার করার কোনো সুযোগ নাই। তবে এর মধ্যে এটার একটা বিশ্লেষণের দাবি রাখে। বিষয়টা দাঁড়িয়েছে এরকম যে 5ই আগস্টের আগে পর্যন্ত আমাদের মনে আছে যে আমরা জিয়াউর রহমানের মাজার জিয়ারতে বা অন্য কোনো কর্মসূচিতে নির্দিষ্ট সংখ্যক নেতাকর্মীদেরকে পেতাম। 5ই আগস্টের পরে মনে হলো যে এই যে এখন বর্ষাকালীন যে একদম নদীর প্লাবন, নদীতে যেভাবে পানি অনেক উচ্চতা বেড়েছে, সর্বত্র যেদিকে তাকানো যায় শুধু পানি আর পানি, এরকম মনে হয় যেন গোটা দেশটাই এখন বিএনপি হয়ে গেছে। যে যেখান থেকে খুশি বিএনপির নাম পরিচালনা, বিএনপির নাম চালিয়ে দিচ্ছে। আর এদেরকে দমন করার জন্য বা এদেরকে নিয়ন্ত্রণে রাখার জন্য বিএনপি যে ব্যবস্থা নিয়েছে, এটা বাংলাদেশের ইতিহাসে কোনো রাজনৈতিক দলের নেই। এখন পর্যন্ত 700-র উপরে আমরা বহিষ্কার করেছি। আমরা নিজেরা ধরে তারপরে পুলিশের হাতে দিয়েছি। যৌথ বাহিনীর অভিযানে আমাদের যুবদলের একজন গুরুত্বপূর্ণ নেতা নিহত হয়েছেন, আমরা একটা প্রতিবাদ লিপি পর্যন্ত কোথাও দেইনি। এবং আমরা কারণ দর্শাও নোটিশ জাতীয় স্থায়ী কমিটি থেকে শুরু করে সাংগঠনিক সম্পাদক এরকম গুরুত্বপূর্ণ পদের লোকদেরকেও দিয়ে রেখেছি, পদ স্থগিত করে রেখেছি। আর কি কি ব্যবস্থা নিতে পারে একটা রাজনৈতিক দল? এখানে তো আর কেউ চাকরি করে না।
আন্দোলনের যে নেতারা তারা চাঁদাবাজি করছে, আপনিও দেখছেন যে তারা বেশ কয়েকবার ধরাও পড়েছে এবং সর্বশেষ একজন সাবেক এমপির বাসায় চাঁদাবাজি করতে গিয়ে ধরা পড়েছে। যারা অন্যের বাসা বা অন্যের কাছ থেকে টাকা পয়সা চেয়ে চিনতে পড়াশোনা করতে, এখন দেখি তারা হঠাৎ করে কোটিপতি হয়ে গেছে। রাজনীতিবিদ হিসেবে আপনি কি মনে করেন?
আমি মনে করি যে এখানে দুর্নীতির বিরুদ্ধে অবস্থান করা এটি একটি রাজনীতি। আপনার দেশ শাসন করা, মানুষকে ভালো রাখা, বাজার ভালো রাখা, আইন শৃঙ্খলা ভালো রাখা, এটা রাজনীতি। এটা বাজেট করিয়া মানুষের জন্য বেশি কিছু দেখায়, যে অনেস্টি থাকে এটা করতে পারবে না। আমাদের এসব দেশের রাজনীতিতে স্বাভাবিকভাবেই আপনার ফ্যামিলি প্ল্যানিং করতে হবে, পরিবার পরিকল্পনা করতে হবে, যাতে করে বেশি জন্ম না দেয়। তেমনি আমাদের এখানে অনেস্টি থেকে আপনাকে কাজ করতে হবে, কিন্তু আপনি চাঁদা দেওয়া বন্ধ করা, একেবারে বন্ধ করা, এটা কখনো সম্ভব হবে না। ওদিকে আপনার কারণ এটা জবাবদিহিটা আরও বাড়াই দিতে হবে, গণতন্ত্রকে আরও অর্থবহ করতে হবে, তাহলে এই দুর্নীতি আপনার এরকম কমে যাবে।
যে বলে আসছেন যে এই গণ অভ্যুত্থানের পরে অনেকেই বিএনপি বনে গেছেন, তাহলে এই সুযোগটা তারা কিভাবে পেল? এখানে তাহলে আপনাদের নেতৃত্বের যে সেখানে কি কোনো দুর্বলতা আছে, নাহলে তারা সেই সুযোগটা কিভাবে পায়?
নেতৃত্ব বলতে তো আসলে যেটা বোঝায় সেটা এক জিনিস, আর পদ পদবি হলো আরেক জিনিস। যেমন আমি আপনাকে উদাহরণ দিয়ে বলি, বাংলাদেশে জিয়াউর রহমান বিএনপির কোন পদে ছিলেন এটা কিন্তু কেউ জিজ্ঞেস করে না, কিংবা তোফায়েল আহমেদ আওয়ামী লীগের কোন পদে ছিলেন এটা কিন্তু কেউ জিজ্ঞেস করে না। সুতরাং পদ হচ্ছে একটা দলের একটা কি বলে বিশেষণ, আর নেতৃত্ব হচ্ছে মানুষের গুণাবলীর মধ্য দিয়ে মানুষের মধ্যে প্রভাব বিস্তার করে যেটা, সেটা হচ্ছে নেতৃত্ব। নেতৃত্ব আর পদের অধিকারী জিনিস কিন্তু কথা কিন্তু এক না। তো অনেকে আছেন পদের অধিকারী হয়ে সে পদের অপব্যবহার করছেন, এরকম তো আছে এবং থাকা অস্বাভাবিক না, কারণ বিএনপি হচ্ছে একটা মাল্টি ক্লাস অর্গানাইজেশন, যেখানে সব শ্রেণী পেশার নানান চিন্তাভাবনার মানুষের সমাবেশ ঘটেছে। সুতরাং এখানে থাকতেই পারে, এটা একটু একটু সময় লাগবে, এটা মানে ঠিক করতে খুব বেশি বেগ পেতে হবে না আমাদের, আমরা তো শুরু করেছি, এটা খুব দ্রুতই এটা নিয়ন্ত্রণের মধ্যে চলে আসবে।